আগামী নির্বাচনে এই এলাকার সন্তান হিসাবে আমিও সিলেট ৩ আসনের একজন মনোনয়ন প্রত্যাশী। দল যদি আমাকে মনোনয়ন দেয়, আমি আপনাদের সকলকে সাথে নিয়ে এই দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জকে যাতে একটি উন্নয়নের রোল মডেল করা যায়, এই লক্ষ্যে কাজ করতে চাই। আমি আপনাদের সহযোগিতা চাই এবং অন্যান্য নেতৃবৃন্দরা তারাও কাজ করছেন। আপনারা যারাই আমাদের দলের প্রার্থীরা আসবেন, তাদের সকলকে সহযোগিতা করবেন, কারণ আমরা সকলেই কিন্তু বিএনপির পক্ষে কাজ করছি, ধানের শীষের পক্ষে কাজ করছি। দিন শেষে দল যাকে মনোনয়ন দেবে, ধানের শীষ যার হাতে তুলে দেবে, আমরা সকলে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করার জন্য আমরা মাঠে কাজ করছি, আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে। ধন্যবাদ রিপন। আপনারা জানেন যে দীর্ঘ 16 বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার দুঃশাসনের কারণে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা মৃত পর্যায়ে চলে গিয়েছিল। 5ই আগস্ট হাসিনার পতনের পর আবারও বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি মাসে আমরা আশা করছি যে উৎসব মুখর পরিবেশে মহান জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে। এই সিলেট ৩ আসন ভৌগোলিক কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই জানেন যে এই সিলেট ৩ আসন দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জ, এই সিলেট ৩ আসনে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বাংলাদেশের আগামী দিন যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখছি, সম্ভাবনা দেখছি, আমাদের সেই প্রিয় নেতা জনাব তারেক রহমানের শ্বশুরবাড়ি। এই ৩ আসনে আমাদের বোন রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের কন্যা, জিয়া পরিবারের পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমানের বাড়ি। সুতরাং ঐতিহ্যগতভাবেই এই সিলেট ৩ আসনের গুরুত্ব জাতীয় রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে। আমরা নির্বাচনকে সামনে রেখে আমরা যারা বিগত দিনে নিজের জীবনের মায়া ত্যাগ করে গত 16 বছর হাসিনার দুঃশাসন থেকে জাতিকে মুক্ত করার জন্য লড়াই করেছি, সংগ্রাম করেছি, আমরা বিশ্বাস করি যে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা জনাব তারেক রহমান বিগত দিনে যারা আন্দোলন সংগ্রামে রাজপথে ভূমিকা রেখেছে, নির্যাতিত হয়েছে, জেলে গিয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, শুধু সিলেট ৩ আসন নয়, বাংলাদেশের সকল জায়গায় যারা ত্যাগী, যারা পরীক্ষিত, যারা জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে এবং অত্যাচারের শিকার হয়েও রাজপথ ছেড়ে যায়নি, এলাকা ছেড়ে যায়নি, তাদেরকে তিনি মূল্যায়ন করবেন এবং তাদেরকে দিয়েই আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের সকল জায়গায় করবেন। সেই ধারাবাহিকতায় সিলেট ৩-এও আমি মনে করি যে আমাদের যারা অন্য বড় ভাইরা রয়েছেন, ছোটো ভাইরা রয়েছেন, নির্বাচনে প্রার্থী হওয়ার অধিকার আমার যেমন আছে, অন্য সকলেরই আছে। কিন্তু দল বিবেচনা করবে যে কাকে দিয়ে এই নির্বাচনী এলাকায় নির্বাচন করবে। আমি বিশ্বাস করি যদি মাঠের আন্দোলন, সংগ্রাম, কারাবরণ, নির্যাতন, গুলিবিদ্ধ হওয়া, রিমান্ড এগুলা বিবেচনা করা হয়, তাহলে আমি বিশ্বাস করি যে সিলেট ৩ আসনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাকে বিবেচনায় রাখবেন। এবং আমি মনে করি যে আমাকে যদি এই অঞ্চলের মানুষের একজন খেদমতগার হিসাবে, বিএনপির প্রতিনিধি হিসাবে মনোনীত করা হয়, আমার দলের সকল প্রার্থী যারা, বড় ভাই, ছোটো ভাই এবং আমাদের দলের সকল নেতাকর্মীদেরকে সাথে নিয়ে এই অঞ্চলকে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে উপহার দেওয়ার মধ্যে দিয়ে এই অঞ্চলকে একটা উন্নয়নের রোল মডেল হিসাবে, একটা শান্তির জনপদ হিসাবে প্রতিষ্ঠা করার জন্য আমি কাজ করব। আমি বিশ্বাস করি আপনারা দেখেছেন যে আমাদের মাঝে নেতৃত্বের ছোটোখাটো প্রতিযোগিতা আছে, কিন্তু আমরা দিন শেষে সবাই বিএনপি, সবাই ধানের শীষ, সবাই জিয়া পরিবারের পক্ষে। এখানে আমাদের ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী নির্বাচিত সাধারণ সম্পাদক তসলিম আহমদ নেহার ভাই, আপনাদের এই ইউনিয়নের কৃতি সন্তান, উপজেলা বিএনপির নির্বাচিত সিনিয়র সহসভাপতি এবং এই ইউনিয়নের সভাপতি এবং যিনি বর্তমানে সভাপতির অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করছেন মহিন ভাই, আমাদের সাংগঠনিক সম্পাদক সহ সহসভাপতিবৃন্দ সকলেই উপস্থিত আছেন। আমরা বিশ্বাস করি যে দিন শেষে দল যার হাতেই ধানের শীষ তুলে দেবে, আপনারা তার পক্ষে ঐক্যবদ্ধ থেকে ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করার জন্য আপনারা কাজ করবেন। যদি দল আমাকে মনোনয়ন দেয়, ইনশাআল্লাহ আমি আপনাদের সকলকে সাথে নিয়ে এবং অন্যান্য যারা প্রার্থী তাদের সকলকে সাথে নিয়ে ইনশাআল্লাহ এই জনপদকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে উপহার দিতে পারবো। তবে আমি আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে পারি যে আমি আমার দীর্ঘ ৩ যুগের রাজনৈতিক জীবনে আমি কখনো দলের সিদ্ধান্তের বাইরে, দেশের স্বার্থের বাইরে যাইনি। এই নির্বাচনেও আমি দেশ এবং দলের স্বার্থকে সর্বাগ্রে প্রাধান্য দেব, কারণ আমি বিশ্বাস করি যে সবার আগে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, সবার আগে বিএনপি, সবার আগে ধানের শীষ, সবার আগে জিয়া পরিবার। এই জিয়া পরিবার এবং বিএনপি যে সিদ্ধান্ত দেবে ধানের শীষের পক্ষে, আমি সেটা মাথা পেতে নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে কাজ করব। তবে আমি বিশ্বাস করি যে আগামী নির্বাচনে আপনারা হয়তো সারা বাংলাদেশে, শুধু সিলেট ৩-এ নয়, সারা বাংলাদেশেই আপনারা চমক দেখতে পারবেন যারা আন্দোলন সংগ্রামে মাঠে ময়দানে লড়াই করেছে, বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান তাদেরকে মূল্যায়ন করবে এবং জনগণও যাতে তাদেরকে মূল্যায়ন করে, এই জন্য আমরা সকলে জনগণের পাশে যেতে হবে। তারেক রহমানের এই যে ৩১ দফা, যেটা আজকে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয় যে বিএনপি নাকি সংস্কার চায় না, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ২০২৩ সালে এই ৩১ দফা সংস্কার প্রস্তাব দিয়েছেন। যারা যখন মনে করতো যে আর হাসিনা এই দেশ থেকে বিদায় নেবে না, বিএনপি আসতে পারবে না, তখনই তো বিএনপি ৩১ দফা দিয়েছে, তারেক রহমান এই ৩১ দফা দিয়েছে। এই ৩১ দফা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া এবং ধানের শীষের পক্ষে সালাম পৌঁছে দেওয়া এখন আমাদের আপনাদের সকলের মূল কাজ। এই ৩১ দফা যদি আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, ধানের শীষের সালাম পৌঁছে দিতে পারি, খালেদা জিয়া তারেক রহমানের সালাম পৌঁছে দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা আগামী নির্বাচনে জনগণের সমর্থন নিয়ে বিপুল ভোটে বিজয়ী হতে পারব। তবে সকলের প্রতি আমাদের একটা আহ্বান যে আমাদের যারা দলের নেতাকর্মী, আমরা এমন কোনো কাজ করব না যে কাজ করলে জনগণ আওয়ামী লীগকে যেভাবে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে, আওয়ামী লীগ যেরকম বাংলাদেশ ছেড়ে এই এলাকা ছেড়ে পালিয়েছে, আমাদের নেতাকর্মীরা আল্লাহর হস্তে এমন কোনো কাজ করবেন না যে কাজ করলে মানুষ ঘৃণা করে, মানুষ অপছন্দ করে। সবসময় আমাদের মাথায় রাখতে হবে, দিন শেষে মানুষের কাছে আমাদেরকে যেতে হবে ভোটের জন্য, যার কারণে মানুষ খুশি হয়, মানুষ বিএনপিকে ভালোবাসে, মানুষ বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষে থাকে, ধানের শীষের পক্ষে থাকে। এই কাজটি আপনাদের আমাদের সকলকে করতে হবে। মানুষের আস্থা অর্জনটাই আমাদের এই মুহূর্তে মূল চ্যালেঞ্জ। কারণ আমাদের বিরুদ্ধে ৭১-এর পরাজিত শক্তি যারা এবং ২৪-এ যারা পরাজিত হয়েছে, পালিয়ে গেছে, আজকে দুটি পক্ষই কিন্তু বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সুতরাং আগামী নির্বাচন অত্যন্ত চ্যালেঞ্জিং। সেই নির্বাচনকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করার জন্য আমরা যাতে ঐক্যবদ্ধ থাকি, আমাদের মাঝে প্রতিযোগিতা থাকবে, কোনো ধরনের প্রতিহিংসা থাকবে না। দিন শেষে দল যাকে মনোনয়ন দেবে, আমরা তার পক্ষে ঐক্যবদ্ধ থেকে ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করব। এটাই আজকে এই কোটালপুর বাজারে আমরা যে লিফলেট বিতরণ করেছি, আমরা যে পথসভা করেছি, আমরা যে প্রচারণা চালিয়েছি, আমাদের মূল মেসেজটা হচ্ছে ধানের শীষ, মূল মেসেজটা হচ্ছে বিএনপি, মূল মেসেজটা হচ্ছে জিয়া পরিবার। আপনাদের সকলকে ধন্যবাদ। এবং এই চ্যানেলের মাধ্যমে যারা আমার এই বক্তব্য শুনবেন, দেখবেন, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ সকল নির্বাচনে বিএনপির প্রার্থীদের পক্ষে, ধানের শীষের পক্ষে আপনারা থেকে বাংলাদেশকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে নিয়ে যাবেন এবং সেই কাজে আমাদের সহযোগিতা করবেন। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।